নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের যে aadhaar card, সেই aadhaar card বন্ধ হয়ে আছে না হচ্ছে কি খোলা আছে। তো বন্ধুরা দেখুন, কিছুদিন ধরে আর কি ট্রেন্ডিং চলছে এখন যে হচ্ছে গিয়ে aadhaar card হচ্ছে গিয়ে ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে এবং আপনাদের aadhaar card অ্যাক্টিভ আছে কি ডিঅ্যাক্টিভেট আছে আপনারা কীভাবে জানবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের এই আধার কার্ডের এই ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। তো ভিজিট করার পর দেখুন বন্ধুরা, ভিজিট কীভাবে করবেন আর নিচে ডিসক্রিপশনে Link দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চলে আসবেন। তা না হলে বন্ধুরা আপনারা সিম্পল এখানে aadhaar card বলে বন্ধুরা টাইপ করবেন, কম্পিউটার কি মোবাইল সব একই রকম প্রসেস। তারপর আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করবেন, করার পর আপনারা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। তো আমি ইংলিশ করে দিচ্ছি। তারপর বন্ধুরা আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, আপনারা এখানের মধ্যে যে কোনো একটা অপশান চুজ করবেন। তো চুজ করে দেখুন বন্ধুরা, মাই aadhaar card এই অপশানে আসতে পারবেন। এই মাই aadhaar card এই অপশানে আসার পর দেখুন নিচের দিকে আসবেন, একটা অপশানে দেখুন চেক aadhaar ভ্যালিডিটি, ঠিক আছে। এই চেক aadhaar ভ্যালিডিটি অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে আপনার যে aadhaar card, সেই আধার কার্ডের নাম্বারটা বন্ধুরা আপনারা এখানে এন্টার করবেন। তারপর বন্ধুরা এখানে আপনার ক্যাপচারটা দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, এই প্রসিড অপশন আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এই প্রসিড অপশন যখন আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, এই প্রসিড অপশন যখন আপনারা ক্লিক করবেন, আপনাদের এখানে হচ্ছে কি আপনাদের এই হচ্ছে দেখুন এখানে হচ্ছে কি এক্সিস্টিং aadhaar নম্বর দিয়ে এক্সিস্টিং বলে লেখা থাকবে। এবং দেখুন বন্ধুরা, এখানে aadhaar ভেরিফিকেশন কমপ্লিট বলে লেখা আছে। এটা যাদের লেখা থাকবে তো জানবেন যে আপনাদের আধার কার্ডের প্রবলেম। এবং এখানে যাদের বন্ধুরা ডিঅ্যাক্টিভেট লেখা দেখা আসবে, ঠিক আছে, তাদেরই আধার কার্ডে বন্ধুরা প্রবলেম, ঠিক আছে। এবার দেখুন এই যে aadhaar card হচ্ছে এজ ব্যান্ড দেওয়া আছে, কত থেকে কত বছরের ভিতরে, তার জেন্ডার দেওয়া আছে, তার স্টেট দেওয়া আছে। এবং দেখুন বন্ধুরা, সেই আধার কার্ডের মোবাইল নাম্বারে রেজিস্টার আছে, মোবাইল নাম্বার লাস্ট তিনটে সংখ্যা এখানে দেওয়া থাকবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।